না দেওয়ার কারণে তাদের
শিক্ষক দিবস উপলক্ষে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের ব্যানারে রাজশাহীতে বর্ণাঢ্য র‍্যালী অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকাল 10:30টায় নগরীর জিরো পয়েন্টে এই বর্ণাঢ্য র‍্যালী অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি ও বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের প্রধান উপদেষ্টা অধ্যক্ষ মাহবুব আহসান বুলবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি ও মসজিদ মিশন একাডেমির অধ্যক্ষ শাহাদত হোসেন। এ সময় বক্তারা বলেন, শিক্ষাক্ষেত্রে যেই বৈষম্যগুলো রয়েছে তা দূর করতে হবে। প্রতিষ্ঠানে শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধির বিষয়ে নজর দিতে হবে।
দেশের প্রেক্ষাপটে শিক্ষাক্ষেত্রে প্রচুর বৈষম্য রয়েছে, প্রচুর অনিয়ম রয়েছে, এগুলো অবিলম্বে দূর হওয়া উচিত।
মেধাবীদেরকে যেভাবে শিক্ষিত সমাজে শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয়, যার কারণে গোটা বিশ্ব আজকে এগিয়ে চলছে। কিন্তু বাংলাদেশের শিক্ষকদের মর্যাদা না দেওয়ার কারণে মেধাবীরা এই পেশায় আসছে না, যার ফলে বাংলাদেশের ছাত্র সমাজ যেখানে সুন্দরভাবে গড়ে উঠবে, কিন্তু সেখানে মেধাবী শিক্ষক না থাকার কারণে, বৈষম্য থাকার কারণে আজকে ছাত্ররাও সুন্দরভাবে গড়ে উঠতে পারছে না, যার কারণে এই বাংলাদেশ আজকে উন্নয়নের ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে। শিক্ষক সমাজদের যদি সম্মান দেওয়া হয়, শিক্ষক সমাজকে যদি মর্যাদা দেওয়া হয় এবং বাংলাদেশের প্রকৃত মেধাবী শিক্ষার্থীদেরকে যদি এই পেশায় নিয়ে আসা হয়, তাহলে বাংলাদেশ গোটা বিশ্বের মধ্যে একটি রোল মডেল হিসাবে দাঁড়াবে। এবং
আজ শিক্ষক দিবসে আমাদের প্রথম চাওয়া হচ্ছে বিশ্বের সকল শিক্ষার্থীরা পড়াশোনায় আবারও মনোযোগী হোক এবং ফিরে আসুক এবং শিক্ষকদের যে সম্মান, যে মর্যাদা, যে সেটি যেন অবক্ষয় আর না হয়, সেটি যেন সম্মানের জায়গাটা যেন ঠিক থাকে।
বর্ণাঢ্য র্যালিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি professor doctor Kamrul Ahsan, secretary professor doctor Kuddusur Rahman, আদর্শ কলেজ শিক্ষক পরিষদের সভাপতি অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম, সেক্রেটারি তহিদুল ইসলাম, মাধ্যমিক শিক্ষক পরিষদের সভাপতি মোহাম্মদ মাহবুব হোসেন, আদর্শ কিন্ডারগার্টেন পরিষদের সভাপতি আব্দুর রাজ্জাক রিপন, শিক্ষক পরিষদের রাবি শাখার সভাপতি প্রফেসর ডক্টর শকিলুর রহমান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। র্যালিটি সাহেববাজার জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে মণিচত্বর মোড় ঘুরে গণকপাড়া মোড়ে এসে শেষ হয়। Ashikur Rahman, Priyojon TV, Rajshahi.